그대 잠깐 눈을 붙일 때 나는
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটি আমার জন্য অনেক বেশি স্পেশাল এবং সুন্দর একটি ভিডিও হতে চলেছে, কারণ আমি প্রথমবারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে অ্যাজ এ পারফর্মার পারফরমেন্স করেছি, তাও আবার বাংলাদেশের জনপ্রিয় পরিচালক সঞ্চালক হানিফ সংকেত স্যারের পরিচালনায়, যাকে আমরা ছোটোকালে টিভির পর্দায় দেখতাম ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে। তো তার সাথে কাজ করার অভিজ্ঞতা আমাদের কেমন ছিল এবং প্রথম দিনের যে মহড়ার অভিজ্ঞতা সেটা কেমন ছিল, সে সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইবারের যে মেরিল প্রথম আলো পুরস্কারের ভেন্যু ছিল তা একটু দূরেই বলা চলে, যার কারণে আমরা সবাই মিলে একটা বড় উবার ভাড়া করে রওনা দিয়ে দিচ্ছি। সাধারণত প্রতি বছর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেরিল প্রথম আলো পুরস্কারের আসর বসে থাকে, কিন্তু এইবার একটু দূরে বসেছে, যার কারণে আমরা অনেক আগে থেকেই রওনা দিয়ে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে রেডিসন ব্লু, অনেকে হয়তো চিনে থাকবেন, নাম শুনেছেন, এটা হচ্ছে রেডিসনের হোটেল। তো এই তো কথা বলতে বলতে ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আমাদের ভেন্যুতে আমরা চলে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে বড় করে একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে এবং লেখা আছে মেরিল প্রথম আলো পুরস্কার। তো এইবারের যে মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চ ছিল তা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং মঞ্চটা অনেক বড় ছিল। হয়তোবা প্রত্যেক বছর এভাবেই সাজানো হয়, কিন্তু যেহেতু আমার এটা প্রথম অভিজ্ঞতা অ্যাজ এ পারফর্মার পারফরমেন্স করছি আমি মেরিল প্রথম আলো পুরস্কারের অনুষ্ঠানে, শুধু আমি না, আমরা সবাই প্রথমবারের মতো এখানে পারফরমেন্স করব। তো আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমরা সবাই ওয়েট করছিলাম যে কখন আমাদের ডাকা হবে রিহার্সালের জন্য এবং আমরা স্টেজে উঠে রিহার্সাল করব। তো এখানে সবাই এনজয় করছিল মুহূর্তগুলোকে, সবাই নাচানাচি করছিল, কারণ এখানে অনেক সুন্দর গান চলছিল। তাই এই যে আমরা একটা অদ্ভুত জামা পরেছি, এটা ছিল আমাদের রিহার্সালের ড্রেস কোড। শুধু আমরা পরিনি, আমাদের টিমের প্রত্যেক মেম্বার্সকে পরতে হয়েছে। শুধুমাত্র কিন্তু আমরা এখানে পারফরমেন্স করছি না, আমাদের ছাড়াও আরও 2 3টে 4টা 5টা টিম এখানে কাজ করছে। তো যার যার টিমের আলাদা আলাদা ড্রেস কোড ছিল। তো এটা ছিল আমাদের ড্রেস কোড, অদ্ভুত না? তো আমাদের রিহার্সাল শেষ। তো রিহার্সালের যে মুহূর্তগুলো ছিল সেটা আমি ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা সবাই রিহার্সালে একটু বিজি ছিলাম। তো রিহার্সাল শেষ করে একটু ঢং করছিলাম আর কি, আমি একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো রিলসই হলো না।
Hundi?
তো আমাদের সম্পূর্ণ রিহার্সাল শেষ করার পর আমরা উপরে চলে আসি লাঞ্চের জন্য। তো ওখান থেকে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। তো এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি।
তো দুপুরের লাঞ্চ শেষ করার পরপরই আমরা আবার মূল মঞ্চে চলে যাই একদম ফাইনাল রিহার্সাল করার জন্য, কারণ একটু পর হানিফ সংকেত স্যার আমাদের রিহার্সাল দেখতে আসবেন যে আমরা কতটুকু ভালো করে প্রপারলিভাবে রিহার্সাল করেছি এবং কালকের জন্য আমরা প্রস্তুত কিনা, মানে শোয়ের জন্য আমরা প্রস্তুত কিনা সেটা দেখতে আসবেন। তো কথা বলতে বলতে স্যার চলে এসছেন। তো উনি স্টেজে কী জানি বুঝিয়ে দিচ্ছিলেন যে কীভাবে করতে হবে, কীভাবে এন্ট্রি হতে হবে, কীভাবে চলে যেতে হবে স্টেজ থেকে। তো এই মুহূর্তে খুবই ভালো লাগছিল, যাকে ছোটোবেলায় টিভির পর্দায় দেখতাম তাকে সামনাসামনি দেখব, তার সাথে কাজ করার সুযোগ হবে এটা কখনো ভাবিনি। তো আমি দূর থেকে বসে বসে না মানে ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, এখানে একদম ঝাপসা ব্লার দেখাচ্ছে যেহেতু আমার ফোনের ক্যাম ভালো না। যাই হোক, একটু পর আমাদের রিহার্সাল শুরু হয়ে যায়। এটা হচ্ছে প্রথম একদম শুরুর ওপেনিং পারফরমেন্স ছিল, তো আপনারা এনজয় করুন।
গ্রাম জনপদ শহরের কথা, প্রতিদিন ক্ষণ প্রহরের কথা। গ্রাম জনপদ শহরের কথা, প্রতিদিন ক্ষণ প্রহরের কথা, সত্যের কথা, তথ্যের কথা, বিভেদ ঐকমত্যের কথা, বিভেদ ঐকমত্যের কথা।
আজকের মতো আমাদের রিহার্সাল এখানে শেষ। শেষ। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
그대 잠깐 눈을 붙일 때 나는 마음에 불을 붙여요.